আইনজীবী হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও শোক প্রকাশ করেছেন তামিম ইকবাল। চট্টগ্রাম আদালত এলাকায় আইনজীবী হত্যার ঘটনায় নিন্দা জানিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তিনি এই হত্যাকাণ্ডের তদন্ত ও যথাযথ আইনি প্রক্রিয়ার দাবি জানিয়েছেন। এছাড়াও তামিম ইকবাল জনগণকে শান্ত থাকার এবং অপ্রীতিকর কার্যকলাপে অংশ নেওয়া থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন নিজ এলাকার মানুষদের। দর্শক, ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সমাবেশ করেছে তার অনুসারীরা। উল্লেখ্য, মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানা এলাকায় আদালতের অদূরে অঙ্গম কমিউনিটি সেন্টারের সামনে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ খুন হন। সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে আদালত থেকে কারাগারে পাঠানোর সময় তার অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ঘটে। তখনই সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করা হয়।